আচ্ছা, তাহলে আমরা একটু দেখি যে আমাদের ফার্স্ট অফ অল যেটা মাথায় রাখতে হবে, সেন্সরের রেঞ্জটা 0 থেকে 100 ডিগ্রি, বা সেন্সরের যে আউটপুট সিগন্যাল সেটা হচ্ছে 4 to 20 milli ampere. এখন যেটা হবে, আমাদেরকে আগে আসলে বের করতে হবে যে 4 মিলি অ্যাম্পিয়ারের জন্য, এই 4 মিলি অ্যাম্পিয়ার মানে কি আমার সেন্সরের কোনো আউটপুট নাই, এখানে টেম্পারেচার 0 ডিগ্রি, তাহলে সে কত দিবে? সে 4 মিলি অ্যাম্পিয়ার আমার কি করবে, 4 মিলি অ্যাম্পিয়ারটা আমার পিএলসির ইনপুটে পাঠাবে। এখন যেহেতু তোমার 20 মিলি অ্যাম্পিয়ারের জন্য কত জমা হয়, 648 ম্যাক্স, তাহলে আমাকে বের করতে হবে 4 এর জন্য কত জমা হয়, 4 এর জন্য কত জমা হয়। তাহলে আমি জানি 20 মিলি অ্যাম্পিয়ারে জমা হবে কত ম্যাক্সিমামটা, তাহলে ভাগ করলে আমি একের জন্য কত পাইছি, 1 মিলি অ্যাম্পিয়ারের জন্য। তাহলে এখন বের করতে হবে 4, তাহলে যা পাইছি সেটা হচ্ছে 4 দ্বারা গুণ করে দিব, তাহলে কত পাইছি 5529। এর মানে কি? এর মানে পিএলসি যে আমাদের প্রোগ্রামিং অ্যাড্রেস অর্থাৎ IW64 বা 66 যেখানে আমি কানেক্ট করি না কেন, সেখানে অলওয়েজ এই বিট নাম্বারটা কি হবে বা এই র নাম্বারটা কি হবে আমার জমা হবে, এটা অলওয়েজ আমার জমা হবে। আচ্ছা, তাহলে প্রোগ্রামে কিন্তু আমাকে এটাকে মাইনাস করতে হবে, কি করতে হবে, মাইনাস করতে হবে। এখন মাইনাস যখন আমি একবার করে ফেলবো তাহলে কত হচ্ছে, মাইনাস করে ফেলার পরে আমার scaling রেঞ্জ কতটুকু থাকতেছে, তাহলে তুমি আসো, আমার ফুলটা ছিল 27,648, এখন যেটা মিনিমাম এটাকে মাইনাস করবো 5529। তাহলে এখন আমার ফুল যে র এর ভ্যালুটা, র ভ্যালু যেটা, এটার এখন থাকতেছে কত, 22,119। তার মানে এখন আমার জিরোতে মানে 0 ডিগ্রিতে 4 মিলি অ্যাম্পিয়ারের জন্য আমার পিএলসির ইনপুটে 0 বিট জমা করতে হবে, কেমন? মনে আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ 22,119। আচ্ছা, এর মানে কি আমার, এর মানে হচ্ছে আমার এখন এই যে নতুন scaling ভ্যালুটা আমি এটা দ্বারা বুঝবো যখন আমার 22,119 হবে তখন সেন্সর রেঞ্জটা কত হবে, যদি আমার সেন্সর রেঞ্জ হয় 100 ডিগ্রি তাহলে সে 100ই দিবে। এখন এখানে তো কিছু কথা আছে। প্রথম কথা হচ্ছে আমাদের কিন্তু পিএলসির যে ইনপুট IW64 এখানে কিন্তু আমার ফুলটাই জমা হবে, এটাই জমা হবে, আমাকে এটাকে মাইনাস করতে হবে, এক নম্বর শর্ত। তাহলে আমি যেটা করলাম, দেখো প্রোগ্রামে কি করছি আমি, প্রোগ্রামে সবার আগে যে IW64 যে বিটটা জমা হবে তার থেকে বের করছি কত, 5529, যেটা মানে কি 4 মিলি অ্যাম্পিয়ার জমা হবে। তাহলে এখন তাহলে আমার তো এখানে 0 আছে, বাট আমার বাস্তবে কি থাকবে এখানে অলওয়েজ 5529 থাকবে। তাহলে আমি ফোর্স করলাম, তাহলে দেখো আমার টেম্পারেচার কত হয়েছে? 0। মানে এই 5529 মানে আমার সেন্সর থেকে আসছে 4 মিলি অ্যাম্পিয়ার। 4 মিলি অ্যাম্পিয়ার, এখানে টেম্পারেচার কত দেখতেছি? 0 দেখতেছি। এখন একটা টেস্ট করবো আমরা, এখন একটা টেস্ট করতে হবে। কি টেস্ট? ফিল্ড থেকে যদি কি আছে, এখানে তো আমার জমা হবে টোটাল কত? টোটাল তো জমা হবে 27,648। বাট এর যে ভাগফলটা, বিয়োগফলটা MW 102, এখানে জমা হবে কত? 22,119। এটাতে আমার কি নতুন, এটা দেখো নতুন আমি স্কেলিং নিয়ে বসেছি না, 0 থেকে 22,119। তাহলে দেখো যখন আমি ফিল্ড থেকে করলাম 27,648, তার মানে আমার নতুন scaling ভ্যালু হয়েছে কত? 22,119। তার মানে ম্যাক্সিমাম বিটটা যখন হয়ে গেল তখন টেম্পারেচার কত আসছে? 100 আসছে। এখন এটাকে আমি আর একটু টেস্ট করতে হবে, আর একটু টেস্ট করতে হবে। টেস্ট যখন করবো আমরা, আমাদের ভ্যালু হিসাব করতে হবে এটার সাহায্যে এ আর এ, কেমন? তাহলে এ আর এ বলতে কি বুঝতেছি, আমার যেহেতু নতুন scaling রেঞ্জে আমার 22,119 মানে যদি হয় আমার ফিল্ডে 100 ডিগ্রি সেলসিয়াস বা ফুল রেঞ্জ, তাহলে আমাকে বের করতে হবে একের জন্য কত। তাহলে এই যে সংখ্যাটাকে যদি আমি 100 দ্বারা ভাগ করি তাহলে আমার রেজাল্ট আসবে 221.19। এর মানে কি? এর মানে হচ্ছে যদি এখানে আমি 221.19 অ্যাড করতাম, আমার এখানে টেম্পারেচার কত আসতো? 1 ডিগ্রি সেলসিয়াস। এটা বুঝতে পারছো? এখন আমরা টেস্ট করবো কিভাবে? বা দেখো আমি যখন এখানে দেখো আমার 5529 কিন্তু কি হয়, ডিফল্ট অবস্থায় জমা হয়। এখন ধরো আমি টেম্পারেচারটা একটু বাড়াইছি, তাহলে এখানে যে বিট নাম্বারটা অ্যাড হবে নতুন করে ধরো আরো 1000 বিট অ্যাড হয়েছে, কত বিট? তাহলে ওই 1000 বিটটা এই 5529 অ্যাড হবে না? তাহলে আমি যদি নতুন করে 1000 বিটটাকে অ্যাড করি তাহলে এখানে আমার কত আসছে? 6529। তাহলে এখন প্রথম একটা টেস্ট দিব কি, আমি এখানে 6529 যখন পাঠাবো তখন আমার এখানে টেম্পারেচারটা মানে কত আসে, কেমন? তাহলে আসো আমি পাঠাই 6529 আমি পাঠাইলাম, তখন আমি এখান থেকে ফোর্স করলাম, তাহলে দেখো আমার টেম্পারেচার কত হয়ে গেছে? 4.5। এখন আর একটু শির হইতে হবে, আর একটু শির হইতে হবে যে আসলে কি ফিল্ডেরটা এক্স্যাক্টলি প্রোগ্রামে আসতেছে কিনা। তাহলে কি হয়ে শির হবে? তাহলে দেখো আমরা এখানে কি করছি, এবার আরেকটা ম্যাথ করছি যে নতুন যে scaling ভ্যালু যেটা একটু ইয়ে করলাম, এখানে 5 ডিগ্রিতে র ভ্যালু কত আসে? 221.29। এখন আমার বিট জমা হয়েছে নতুন করে কত? 1000। তাহলে আমি জানি যে আমার 5 ডিগ্রিতে জমা হয় মানে পার র ভ্যালুতে 221.19। তাহলে এখন আমাকে বের করতে হবে, তাহলে একের জন্য হচ্ছে এটা জমা হয়, তাহলে 1000-এর জন্য কত? তাহলে 1000 যেহেতু বড়, 1000 কোথায় যাবে? উপরে যাবে। 219.221.19। তাহলে এটাকে ভাগ করলে দেখবা টেম্পারেচার কত চলে আসছে, দেখো এখানে 4.5। তার মানে আমার এইটা কি আছে, এটা আমার অ্যাকুরেট আছে, সেটা বোঝা গেছে? আচ্ছা, তাহলে।